মামুনুল হক সাহেবকে বছরের পর বছর আটকায় রাখা যেতে পারে, কিন্তু মামুনুল হক সাহেবের মিশনকে বন্ধ করা যাবে না। আমরা জেলে যাওয়ার পরে ইসলামী জাগরণ কমছে না বাড়ছে? আমি তো আশ্চর্য, কিরে ভার্সিটির পোলা পাইতে মিছিল দেয়, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। কিরে হ্যাঁ, এটা হলো ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। মুফতি আলী হাসান উসামা জেলে গেলে কোনো লস আছে? হ্যাঁ, মধুপুরের বিশ্বাসের রক্ত ঝরছে, আমরা দেখছি। ধরছে কি ধরে নাই? কিসের জন্য? দ্বীনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য। চারটা ছেলে জেলে গেছে। আল্লাহ হযরতকে সবর দান করছেন, ধৈর্য দান করছেন। আল্লাহ হযরতের সকল আওলাদদেরকে, আওলাদ ফরজন্দদেরকে উনার চেয়েও বড় বড় ইমানওয়ালা, মজবুত ইমানওয়ালা আলেম বানায়, আমাদেরকেও সাথে কবুল করেন। ট্রান্সজেন্ডার বাদে কোনো সমস্যা আছে না নাই? LGBTQ কে প্রমোট করা হচ্ছে, সমকামিতাকে, সমকামিতা এটাকে প্রমোট করার জন্য এই রাস্তা বের করছে, গোলতাল মিলিয়ে বের করছে ট্রান্সজেন্ডার। অর্থাৎ একটা ছেলে সে পরিপূর্ণ ছেলে, তার ভিতরে একটা ছেলে হওয়ার যা যা বৈশিষ্ট্য এগুলো সব আছে, কিন্তু সে মনে মনে মেয়ে। আমি বলতেছে তার মনের ভিতরে মেয়ে আটকা পড়ছে। আর একটা মেয়ে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তার শারীরিক কার্যক্রম, অবয়ব সব কিছু একটা নারীর ন্যায়, কিন্তু সে মনে মনে পুরুষ, অর্থাৎ তার মনের ভিতরে নাকি এই পুরুষ আটকা পড়ছে। এখন সে অপারেশন না করলেও, অপারেশন করা ছাড়াও, তার লিঙ্গ পরিবর্তন ছাড়াও সে কি হয়ে যাবে? মেয়ে হলে যেহেতু মনে মনে পুরুষ, তাহলে সে পুরুষ, আর পুরুষ হলে সে মনে মনে মেয়ে, এই জন্য সে কি তার মনের ভিতরে এটা আটকা পড়ছে। আটকা পড়ছে কেন? এই যে আল্লাহ তাআলা যেটাকে সৃষ্টি করছে সেটাতে সে রাজি না, এটা একটা ফেতনা কি না? তো এই ফেতনাকে দূর করার রাস্তা কি? এর আগে আধা ঘন্টা আপনাদের মধুপুর চৌরাস্তায় বানবেন ফিলারের সাথে, বান্ধা গজারি লাঠি দিয়ে আধা ঘন্টা পিটাবেন। কয় ঘন্টা? এরপরে জিজ্ঞাবেন কিরে মনে মনে আসেনি রে নারী? আর পুরুষ হলে জিজ্ঞাবেন নারী আছে কিনা, আর মেয়ে হলে জিজ্ঞেস করবেন এখন তোমার মনে পুরুষ আসেনি। আধা ঘন্টা পিটিয়ে দেখেন আল্লাহর কসম থাকতো না। ওরে কারণ ওষুধ এটা কে দিছে? এই ট্যাবলেট খাওয়াইছে কে? কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। ফিতনা দূর করার রাস্তাই হলো গজারি লাঠি দিয়া পিটাও।
তোমরা তো বুঝো না, হিন্দুত্ববাদীরা তো বুঝছে। ওরা তোমাদেরকে হককে দমানোর জন্য বলতেছে কিরিচ নিয়া বাইরে বা, প্রতি এলাকায় 100 জন 50 জন ছেলের হাতে বড় বড় কিরিচ দিয়া দিবা, কোবাইবা, তো মামুনুল হকেরা তো দূরের কথা, আইসিসও আসবে না তোমাদের সামনে। এ বলছে কি বলে নাই? ডাইরেক্ট এভাবে বলছে। এরপরে নারীদেরকে বলতেছে তোমরা দাওবতি নাই, দাওবতি নিয়ে 2-4 10টা মৌলবাদীর হাত পা কেটে রেখে দাও, দেখবা মৌলবাদীরা দমে যাবে। এরপরে বলতেছে তোমরা আর কিছু না পারো, ত্রিশূল আছে না, একটা করে ত্রিশূল এদের পেটের ভিতরে ঢুকাইয়া দাও, দেখবা এরা দমে যাবে। এগুলো কিন্তু কোনোটা উগ্রবাদ না, এগুলা অসাম্প্রদায়িক উস্কানি না, এগুলো সন্ত্রাসী না, এগুলো জঙ্গিবাদ না। কিন্তু আমরা যখন রসুলের ইজ্জত রক্ষার্থে হুঙ্কার ছাড়ি শুধু তাকবীর বলি, তখন এটা হয়ে যায় জঙ্গিবাদ। আমাদের যুবকেরা যখন এই মধুপুরের পীর সাহেবের সোহবতে এসে দিন বুঝে আল্লাহর ভয়ে রসুলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরতে যায়, টাকনুর উপরে লুঙ্গি পায়জামা পরতে যায়, দাড়ি রেখে দেয়, তখন হয়ে যায় জঙ্গি। দেখেন না আপনারা, জঙ্গি চিনার আলামত পত্র পত্রিকায় দিছে কি দেয় নাই? যারা দাড়ি রাখে হঠাৎ করে তারা হইলো জঙ্গি, যারা টাকনুর উপরে লুঙ্গি পরে পায়জামা পরে তারা হইলো জঙ্গি, যারা মা বাবা ভাই বোনকে বেশি বেশি নামাজের কথা বলে, কোরআনের কথা বলে, পর্দার কথা বলে, এরা হলো জঙ্গি। যারা আগে বয়ফ্রেন্ড ছিল মেয়ে হলে, আগে গার্লফ্রেন্ড ছিল ছেলে হলে, এখন মেয়েও নাই, গার্লফ্রেন্ড নাই, বয়ফ্রেন্ড নাই, কারণ মধুপুরের সোহবতে আসছে, মধুপুরের পীর সাহেবের ইসলাহি মজলিসে এসে তার সাথে মুসাফা করে, তার আলোচনা শুনে, তার সোহবতে, তার আল্লাহ তাআলা তাকে যে তাজাল্লি দিয়েছেন, তার এই তাজাল্লির বদৌলতে, তার সোহবতের বদৌলতে আল্লাহওয়ালার সোহবতের মূল্য আছে না নাই? ওয়াকুনু মা সাদিকিন। এ সাদিকিনরা এদের সবচেয়ে বড় আলামত হলো এরা মুজাহিদ হবে। কথা বলেন কি হবে? মুজাহিদ। জিহাদের বিরোধিতা করে এত সাদিকিন হয় কেমনে? আচ্ছা মিথ্যুক, আস্তা মিথ্যুক। জিহাদ শব্দটা মুখে নেয় না, ভয় পায়। কিন্তু জিহাদ শব্দ মুখে নেয় না। আল্লাহ কোরআন শরীফের ভিতরে তুই নামাজের এত ওয়াজ করতেছস, জিকিরের এত ওয়াজ করতেছ, তুমি মেসওয়াকের এত ওয়াজ করতেছ, তুমি এই নামাজের জন্য কোরআন শরীফে পুরা কোরআন শরীফে আয়াত হলো মাত্র 82, কয়টা? আর জিহাদের জন্য আয়াত হলো 450 এরও বেশি। কত বড় জালেম, কত বড় জালেম। জিহাদ শব্দটা মুখে নেয় না, সারা জিন্দিগি ওয়াজ করে, কত বয়ান, কত মাহফিল, হ্যাঁ, কত পীর, কত মুরিদ, কত খানকা, কত মজলিস, কোন মজলিসে জিহাদ শব্দটা মুখে নেয় না। মনে হয় যেন এটা তার উপরে মানে সে নিজের উপরে ওয়াজিব করে নিজের জিন্দিগিতে হলফ করছে যে জিহাদ শব্দ ভুলেও যেন না নেয়।
কথা বুঝতেছেন তো? আমরা এই হকপন্থী ওলামায়ে কেরামের সোহবতে যখন আসবে, স্বাভাবিকভাবে গুনাহগারেরা গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহওয়ালা হয়ে যাবে। এজন্য তো আল্লাহ বলছে ওয়া কুনু মাস সাদিকিন, সোহবতে সালেহ তারা তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। তুমি যদি হকপন্থী সত্যিকার নেককার আল্লাহওয়ালার সোহবতে যাও তাহলে তুমি আল্লাহওয়ালা হইবা। আর যদি তুমি বাবাখোর, গাঞ্জাখোর, ডাইলখোরের সোহবতে যাও তো তুমি কি হইবা? বাপ মারে জবাই করে দিবে। এটাই তো স্বাভাবিক। তো ট্রান্সজেন্ডার বাদে কোনো সমস্যা ওরা পাইতেছে না। দেখেন, এই কথা বলে আমাদের মুসলিম সমাজের মধ্যে আমাদের যে মুসলিমদের একটা পারিবারিক বন্ধন ছিল, এই বন্ধনকে তারা নষ্ট করে দিতে চায়। ইউরোপ, আমেরিকায় ইহুদি খ্রিস্টানরা এই ট্রান্সজেন্ডার অনেক আগে নিজেরা করছে, করে তারা সেখানে পরিপূর্ণভাবে পরাস্ত হয়েছে। কারণ চিকিৎসা বিজ্ঞানের কথা হলো ট্রান্সজেন্ডারের মাধ্যমে লিঙ্গ পরিবর্তন। দেখেন, এরা বলতেছে লিঙ্গ পরিবর্তন করা অপারেশনের মাধ্যমে বা ট্রান্সজেন্ডার আর হিজড়া, এই দুইটা এক জিনিস। নাউজুবিল্লাহ, দুইটা কখনো এক জিনিস না। হিজড়া হলো আল্লাহ প্রদত্ত জন্মগত একটা রোগ, এটা হলো লিঙ্গ প্রতিবন্ধী। মানুষ জন্মগতভাবে অনেক ধরনের প্রতিবন্ধী হয় না? কেউ মেধা প্রতিবন্ধী হয়, কারো হাত পা বাঁকা হয়, হয় কি হয় না? কেউ শুধু হাসতে থাকে, কেউ শুধু বকতে থাকে। অনেক লোক ছেলে বা মেয়ে এমন জন্মগ্রহণ করে যারা জন্মগতভাবে প্রতিবন্ধী। এরকম লোক আপনারা দেখেন নাই? তো জন্মগতভাবে এরা প্রতিবন্ধী বিভিন্ন অঙ্গের মাধ্যমে। এই যে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে দুই ভাগে বিভক্ত করছেন, একটা হলো নারী আর একটা হলো পুরুষ। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, ওই সত্তার কসম যিনি নারী এবং পুরুষ সৃষ্টি করছেন। তাহলে দুনিয়ার সকল মানুষ কয় ভাগে বিভক্ত? নারী আর পুরুষ। শুধু মানুষ না, অন্যান্য প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা দুই শ্রেণী বানাইছেন, নারী আর পুরুষ। এখন এই যে হিজড়া যেটা, যাদের ভিতরে উভয় লিঙ্গ পাওয়া যায়, নারীর লিঙ্গ আছে, পুরুষের লিঙ্গ আছে, নারীর অবয়ব আছে কিছু, পুরুষের অবয়ব আছে কিছু। তার ব্যাপারে কি বলে? তাকে শরীয়তের ভাষায় বলা হয় খুনসা। এ হলো কি? খুনসা, হিজড়া। এখন আমরা এটাকে হিজড়া নামে চিনি। এটা হলো সে লিঙ্গ প্রতিবন্ধী, জন্মগতভাবে আল্লাহর পক্ষ থেকে তাকে এটা একটা রোগ দেওয়া হয়েছে। এখন এই ব্যক্তিটাও শরীয়তের সিদ্ধান্ত অনুযায়ী হয়তো নারী হবে নয়তো পুরুষ হবে। যদি তার পুরুষের লিঙ্গ সচল হয়, অর্থাৎ সে যদি পুরুষের লিঙ্গ দিয়ে প্রস্রাব করে, এবং যদি সে বড় হওয়ার সাথে সাথে, পূর্ণ প্রাপ্ত বয়স্ক হওয়ার সাথে সাথে মুছ গজায়, দাড়ি গজায়, স্ত্রী সঙ্গমে সে সমর্থবান হয়, তাহলে এই লোককে পুরুষের হুকুমে ধরা হবে। এই হিজড়া কি হবে? পুরুষ। আর যদি সে মহিলার মতো প্রস্রাব করে আর বড় হওয়ার সাথে সাথে তার স্তন হয়, মাসিক হয়, ঋতুস্রাব হয়, হ্যাঁ, মহিলাদের যে অঙ্গভঙ্গিমা এগুলো তার বাড়ে, তাহলে তাকে মহিলা ধরা হবে। তাহলে সে ত্যায্য সম্পত্তিতে যে পুরুষের ন্যায় সে পুরুষের মতো হবে, পুরুষের বিধানে পড়বে। আর যে মহিলার ন্যায় সে ত্যায্য সম্পত্তিতে মহিলার ন্যায় সম্পদ পাবে। কিন্তু আজকে আমরা অজ্ঞতার কারণে, জাহেলিয়াতের কারণে, দিন ইমান ইসলামী জ্ঞানে আমরা দেউলিয়া হওয়ার কারণে, ইসলামী জ্ঞান থেকে দূরে থাকার কারণে এই হিজড়া সম্প্রদায়ের প্রতি আমরা জালেমরা জুলুম করছি। আমাদের এই অজ্ঞ জাহেল সমাজের জন্য দায়ী যে আজকে হিজড়ারা আমাদের সমাজ থেকে আলাদা হয়ে যায়, পরিবার তাদেরকে বের করে দেয়। এটা এই পরিবারের অজ্ঞতা, এই সমাজের অজ্ঞতা। এরা তো এদের বের করে দিবেন কি জন্য? সে যদি পুরুষ হওয়ার যোগ্য হয় পুরুষ হবে, নারী হওয়ার যোগ্য হলে নারী হবে। আল্লাহ তাকে যেটা দান করছেন সেটা, এটা একটা অসুস্থতা, এই অসুস্থতা নিয়েই সে থাকবে। সে আল্লাহ তাআলার হুকুম পালন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরবে, এইভাবে সে জীবন যাপন করবে। ইনশাআল্লাহ সে আল্লাহর হুকুম রাসূলের সুন্নাহকে মানলে মুসলমান হবে। কিন্তু আজকে যে হিজড়ারা আলাদা হয়ে চলে গেছে, আলাদাভাবে থাকতেছে, সেখানে তো তারা ঈমান ইসলাম কি এটাই জানে না, এবং অধিকাংশ নিজেদেরকে মুসলমান পরিচয়ও দেয় না। এটার কারণ কি? আমাদের অজ্ঞতার কারণে, এই সমাজের জাহেলিয়াতের কারণে, জাহেলি সমাজের কারণে আজকে এই দুর্ঘটনাটা ঘটছে। তাহলে এই যে সিলেবাসের মধ্যে এটা ঢুকানো হয়েছে, এটাকে তারা বলতেছে কোনো সমস্যা নাই। এখন আপনাদের নিকটে এটা সমস্যা কি সমস্যা না? আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন, তাবদীলে খালক। আল্লাহ সৃষ্টি করতেছেন পুরুষ হিসাবে, সে বলতেছে না আমি মেয়ে হব। আল্লাহ সৃষ্টি করতেছেন পুরুষ মহিলা হিসাবে, সে বলতেছে না আমি পুরুষ হব। অর্থাৎ আল্লাহর সৃষ্টিতে সে সন্তুষ্ট না। তো যে আল্লাহর সৃষ্টিতে সন্তুষ্ট না, সে মুসলমান থাকবে? ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এখন এই কমিশন বলতেছে দুই কারণে, তারা দুইটা কারণ দেখাইছে। এক নম্বর হলো কোনো সমস্যা পায় না, আর দুই নম্বর হলো এই ট্রান্সজেন্ডার বাদ বা শরীফ শরীফার গল্পটা, এটা তো ঢুকানো হয়েছে স্কুলে আর সরকারি মাদ্রাসার পাঠ্যসূচিতে। তো হেফাজতে ইসলামের জলেকা কথা বলছেন না মনে হয়? মানে ওরা বলতেছে যে হেফাজতে ইসলাম কেন এটা নিয়ে মন্ত্রীর কাছে যাইতেছে, এমপির কাছে যাইতেছে, মাঠে ময়দানে মুসলমানদেরকে সচেতন করতেছে। এটা তো হেফাজতে ইসলামের কোনো সমস্যা না। হেফাজতে ইসলামের বইতে তো এটা ঢুকানো হয় নাই, এটা ঢুকানো হয়েছে স্কুল কলেজ সরকারি বইয়ের মধ্যে। তো স্কুল কলেজ সরকারি বই যারা পড়ে তারা কি মুসলমান কি মুসলমান না অধিকাংশ এই দেশে?
অধিকাংশ তো মুসলমান, 90% মুসলমানের রাষ্ট্রে হেফাজত ইসলাম তো শুধু তার গরানা লোকদের ইমান আমল হেফাজত করবে না, সে তো পুরা মুসলিম উম্মার ইমান আমল হেফাজতের দায়িত্ব নিয়েছে। হেফাজত ইসলাম তো এটা করবেই। কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক যে কোনো ফেতনা, যে কোনো ফেতনাবাজ, যে কোনো তাগুতি শক্তি, যে কোনো সুপার পাওয়ার, যে কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হবে, উম্মতকে সজাগ করে দেওয়া আমাদের দায়িত্ব। এখন এই সজাগ করতে গেলে আমাদের কোনো আলোচনা আপনার দলের বিরুদ্ধে যেতে পারে, কোনো আলোচনা আপনার নেতার বিরুদ্ধে যেতে পারে, কোনো আলোচনা আপনার নেত্রীর বিরুদ্ধে যেতে পারে, কোনো আলোচনা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থীর বিরুদ্ধে যেতে পারে, কোনো আলোচনা চেয়ারম্যানের পক্ষে থাকতে পারে। দেখতে হবে কোরআন হাদিস সমর্থিত কিনা বয়ান। কোরআন হাদিস সমর্থিত হলে মানতে হবে, আর কোরআন হাদিস সমর্থিত না হলে মানার কোনো প্রয়োজন নাই। কোরআন হাদিস সমর্থিত হওয়ার পরেও যদি কেউ না মানে, তাহলে তার ঈমান নিয়ে প্রশ্ন আসে। তাহলে আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা করে উম্মতকে, আমাদেরকে আল্লাহ তাআলা যতটুকু এলেম দান করেছেন কোরআন হাদিসের, এর ভিত্তিতে এর ভিতরে থেকে কথা বলার চেষ্টা করব। উস্তাদ মুহতারম পীর সাহেব হুজুর এখানে উপস্থিত আছেন, ভুল হইলে সাথে সাথে ধরবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওলামায়ে কেরাম ভয় করার মতো ভয় করে কাকে? আল্লাহকে, আল্লাহর হক আদায় করে ভয় করে ওলামায়ে কেরাম। সেই ওলামায়ে কেরামকে রিমান্ডে নেওয়া হয়, গুম করা হয়, মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় রেখে দেওয়া হয়। কেন? ওলামায়ে কেরাম কি হলমার্ক লোপাট করেছে? হলমার্ক কেলেঙ্কারির সাথে জড়িত? এনসিসি ব্যাংক লোপাট করছে? ওয়ার্ল্ড ব্যাংকের, বিশ্ব ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি করছে? না। ধর্ষণ করছে? না। খুন করছে? না। তাহলে কেন? আল্লাহ তাআলা যে আপনাকে এত বড় একটা বৈশিষ্ট্য দান করছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এত বড় সাইনবোর্ড দিয়েছেন আপনাকে, এত বড় মর্যাদা দিয়েছেন, এই মর্যাদার পরীক্ষা হবে না? তো এটা পরীক্ষা হচ্ছে ওলামায়ে কেরামের জন্য পরীক্ষা। ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা আরো বেশি আরো বেশি ইমানি কুওয়াত দান করবে, কিন্তু যারা ওলামায়ে কেরামের উপরে জুলুম করতেছে তাদের জন্য এটা গজব।
ইনশাআল্লাহ আপনারা সাখাওয়াত হোসেন রাজি সাহেবের বয়ান থেকে শুনছেন, জলবায়ু পরিবর্তন এই কারণ সে কারণ, এগুলো সব ভুয়া কারণ। মূল কারণ হলো আমরা কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছি। মূল কারণ হলো আমরা খিলাফ আলা মিনহাজিন নবুওয়াকে বাদ দিয়ে আমরা তাগুতি জীবন ব্যবস্থাকে গ্রহণ করেছি। যতদিন পর্যন্ত আমরা দ্বীনের দিকে, কোরআনের দিকে, সুন্নাহর দিকে, জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহর দিকে ফিরে না আসবো, আল্লাহর গজব আমাদের পিছু ছাড়বে না। আল্লাহর দ্বীনকে ছেড়ে দিয়ে, আল্লাহ রসুলের সুন্নাহকে ছেড়ে দিয়ে আপনি আর আমি নিরাপদে থাকবো, শান্তিতে থাকবো, এটা হতে পারে না। সুতরাং এখনো সময় আছে, শাসক গোষ্ঠী বলেন, ক্ষমতাশীল বলেন, বিরোধী দল বলেন, আওয়াম বলেন, খাওয়াস বলেন, কলেজ ভার্সিটির ছেলে মেয়ে বলেন, মাদ্রাসার ছেলে মেয়ে বলেন, সরকারি বলেন, বেসরকারি বলেন, দিনমজুর বলেন, চাকরিজীবী বলেন, মালিক বলেন, শ্রমিক বলেন, সকল শ্রেণীর লোক আল্লাহর কাছে তওবা করেন। গত 100 বছর পর্যন্ত আমরা খিলাফত নামক নিয়ামত থেকে বঞ্চিত। আল্লাহ, আমরা আমাদের দায়িত্ব পালন না করার কারণে, আমরা খিলাফতের জন্য আপনার জমিনে কাজ না করার কারণে এই খেলাফত থেকে বঞ্চিত রয়েছি। আপনি আমাদের এই খেলাফত থেকে দূরে থাকার যে 100 বছরের গুনাহ, এটা আমাদেরকে মাফ করে দেন। আল্লাহর জমিনে আল্লাহর শরীয়ত নাই কত বছর? হায় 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 হায়, কিসের এই কথা ওই কথা, এগুলো কি? সঠিক সোজা সোজা কথা বলে, কাটছাট কথা হবে। এখন ইমান আর কুফুরের তাবু আলাদা হয়ে গেছে। এখন আর কোনো গোপন কথা, হ্যাঁ, রাগ ডাক দিয়ে কথা, কিছু প্রকাশ করলাম, কিছু ভিতরে রাখলাম, কিছু আল্লাহরে ভয় করলাম, কিছু তাগুতেরে ভয় করলাম। আল্লাহ ভি খুশি রহে, শয়তান ভি নারাজ না হো, নাউজুবিল্লাহি মিন যালিক। এমন কথা এখন আর চলবে না। আমাদেরকে বলা হয়েছে লড়াই হবে, যুদ্ধ হবে, সংগ্রাম হবে, এগুলা বলেন সমস্যা নাই, কিন্তু জিহাদ হবে এই কথা বলা যাবে না। কেন? কারণ জিহাদ বললে জ্বলে। জিহাদ শব্দটা কার? কেতাল শব্দটা কার? ওটার ভিতরে পাওয়ার আছে বেটা, পাওয়ার, পাওয়ার। তোর লড়াই, সংগ্রাম, যুদ্ধ, এগুলোর ভিতরে কোনো পাওয়ার নাই। আল্লাহর কথার ভিতরে কি আছে বুঝেন না? নাহলে আমার কি কোনো দল আছে? আমি কোন দল আপনাদেরকে আজ পর্যন্ত আমি কোনো আমার দলে ডাকছি? হ্যাঁ, কোথাও কোনো বয়ানে বলছি?
আমি কোনো গণতান্ত্রিক দলেও নাই, অগণতান্ত্রিক দল একমাত্র হেফাজতে ইসলামের সাধারণ একজন কর্মী আমি। এটার জন্য আমারে পিটাইছে, এই বেটা তোর প্রাণপ্রিয় সংগঠন হেফাজতে ইসলাম, কই হেফাজতে ইসলামে তো তোর কোনো নাম নাই, তুই তো কেন্দ্রীয় কমিটিতে কোনো নাম নাই। আমি বললাম আমার কেন্দ্রীয় কমিটিতে রাখতে হবে কেন? আমি এটাকে মহব্বত করি, ভালোবাসি আল্লাহর জন্য। যতদিন হেফাজতে ইসলাম আল্লাহর পক্ষে কথা বলবে, রসুলের পক্ষে কথা বলবে, কোরআন সুন্নাহকে হেফাজত করার জন্য কাজ করবে, ততদিন হেফাজতে ইসলামের দারোয়ান হইলেও আমার কোনো সমস্যা নাই। আমার পদে থাকতে হবে কেন? পদের প্রয়োজন। তোমার প্রাণপ্রিয় সংগঠন তো তোমার বিরুদ্ধে, তুমি যে গুম হইয়া গেলা, হ্যাঁ তোমাকে যে এইভাবে পাওয়া যাইতেছে না, তোমার নামে তো একটা বিবৃতিও দিল না। আমি কই না দেখ, হেফাজতে ইসলাম বিবৃতি দিবে কি দিবে না এটা দেখা আমার সময় আছে নাকি? আমি তো কোরআন হাদিসের পক্ষে কথা বলবো। হেফাজতে ইসলামও যদি কোরআন হাদিস বিরুদ্ধে যায়, আমরা হেফাজতে ইসলামের বিরুদ্ধেও কথা বলবো। কথা বুঝেন নাই? আমরা কোরআন হাদিসের পক্ষে, আমরা আল্লাহর খলিফা। কার খলিফা? ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, প্রতিনিধি কার? এ কথা বলেন, আমরা কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। তাহলে আমাদের দায়িত্ব হলো আল্লাহর বিধিবিধান উম্মতের সামনে খুলে খুলে বয়ান করা। এটা হেফাজতে ইসলাম ঠিক থাকলে তাও আলহামদুলিল্লাহ, হ্যাঁ চরমোনাই ঠিক থাকলে তাও আলহামদুলিল্লাহ, জামাত ইসলাম ঠিক থাকলে তাও আলহামদুলিল্লাহ, আওয়ামী লীগ ঠিক থাকলে তাও আলহামদুলিল্লাহ, বিএনপি ঠিক থাকলে তাও আলহামদুলিল্লাহ, বেফাকুল মাদারিসিল আরাবিয়া ঠিক থাকলে তাও আলহামদুলিল্লাহ। যদি দেখি যে না, বেফাকের সিলেবাস আর স্কুল কলেজের সিলেবাস এক হয়ে গেছে, ওইটার ভিতরে নাস্তিক্যবাদ, এটার ভিতরে নাস্তিক্যবাদ, তাহলে আমরা স্কুল কলেজের সিলেবাসকে যেরকম ভাবে বয়কট করব, আমরা বেফাকের সিলেবাসকেও বয়কট করব। কোন গরানার দালালি করার জন্য আমরা আসি নাই। আমরা কোরআন সুন্নাহ সমর্থিত, সে যেই হোক, যেই গরানারই হোক, সে যদি কোরআন সুন্নাহর পক্ষে থাকে আমরা তার পক্ষে। আজকে বড় দুঃখের সাথে, বড় আফসোসের সাথে বলতে হচ্ছে যে ট্রান্সজেন্ডারবাদের জন্য ওলামায়ে কেরাম এত আন্দোলন করলেন, সারা দেশের মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, শানের রিসালাত সম্মেলনে, হেফাজতে ইসলামের সম্মেলনে এইভাবে বিরোধিতা করা হলো যে এই ট্রান্সজেন্ডারবাদ ইসলামের সাথে সাংঘর্ষিক, এটা দিয়ে তারা কওমে লূতের অভিশপ্ত আমল এই উম্মতের মধ্যে আবার ছড়াইয়া দিতে চায়। এটা থেকে উম্মতকে রক্ষা করতে হবে, এই সিলেবাস বাতিল করতে হবে। এটা কোনোভাবেই মুসলিম সমাজের মুসলিম সন্তানদের পাঠ্যসূচি হতে পারে না।
এরা কি করলো যে আমরা ঠিক আছে কমিশন তৈরি করতেছি, গবেষণা টিম, এই কমিশন বলবে যে এটার মধ্যে কোনো সমস্যা আছে না নাই। এখন এই কমিশন কোন কমিশন এরা আল্লাহ ভালো জানে, এরা নাকি ইয়া দিছে, রিপোর্ট দিছে যে এই ট্রান্সজেন্ডার বাদের মধ্যে কোনো সমস্যা তারা নাকি দেখেন।
এই কমিশন পুরোটা হারাম দাদা।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। পীর সাহেব হুজুর বলছেন এই কমিশন পুরাকে পুরা হারামজাদা। আল্লাহু আকবার। এরকম পীর হইলে জান দিতে তৈরি আছে। কথা বল মুসলমান, হকপন্থী পীরের পক্ষে থাকবি। কি এর পীর রে? যে পীরে কয় আবু হানিফা জিহাদ করছেন, ইমাম মালিক জিহাদ করছেন, হ্যাঁ ইমাম আহমদ ইবনে হাম্বল কোথায় জিহাদ করছেন? হ্যাঁ, জিহাদের আয়াত পড়লে পীর সাহেবের বলে নামাজের খুশু খুশু নষ্ট হয়ে যায়। সূরা তোবা পড়ছে আর কয়, তুমি এই আয়াত ছাড়া আর আয়াত পাও না। পীর না শয়তানের পীর। হ্যাঁ, আল্লাহ তাআলা এই সকল বাতিল পীর থেকে উম্মতকে হেফাজত করুন। এগুলি আবার ভুল বুঝিয়েন না, কয় আমরা সব আলেমদেরকে বাতিল, নাউজুবিল্লাহ, সব আলেমকে বাতিল করুন না, বাতিল আলেমকে বাতিল করুন। কথা কও, রসুল বলছে আলেম দুই প্রকার, শিরারুল উলামা, খিয়ারুল উলামা, হকপন্থী আলেম আর পেটপন্থী আলেম। হ্যাঁ, ধান্দাবাজ, ওর পেট আর পিঠ আর পকেট এটা ঠিক থাকলে এসি গাড়ি, টাইলসের বাথরুম, ডুপ্লেক্স বাড়ি, কথা বোঝেন নাই? হ্যাঁ, তার জীবনের নিরাপত্তা, তার মেয়ে, স্ত্রী, স্বামী, ছেলে মেয়ে, সে খুব কি থাকবে, আরামে থাকবে। এর ভিতর দিয়ে টুকটাক যতটুকু দিনদারি করা যায়, বাপরে বাপ কত বড় পীর। হ্যাঁ, উম্মত সজাগ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আলহামদুলিল্লাহ দেখেন না, কলেজ ভার্সিটিতে ছেলে মেয়েরা ইফতার পার্টি করে, কলেজ ভার্সিটির ছেলেরা কোরআন তেলাওয়াতের, কোরআন শিকার মঞ্চ তৈরি করছে। কথা বলেন, কলেজের ছেলেরা ইস্তিসকার নামাজ পড়তেছে। আল্লাহু আকবার। এই শতাব্দী ইসলামের জাগরণের শতাব্দী, এটা কেউ ঠেকাইতে পারবে না। আমরা গুম হইতে পারি, আমরা খুন হইতে পারি, আমরা চলে যেতে পারি, আমাদেরকে হত্যা করা হইতে পারে।